ইসলাম আমাদের মাঝে আরো উপস্থিত আছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন নাদিম সিনহা আছে। উপস্থিত বন্ধুরা, আপনাদের সামনে আমি সংগঠনের পক্ষ থেকে যে করেছি রাজশাহীর মানুষ,
ভাই দাঁড়াও দাঁড়াও,
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। আমাদের সংগঠনের আহ্বানে আজকের সাংবাদিক সম্মেলনে উপস্থিত হবার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা গত বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার স্থানীয় গ্র্যান্ড তোফা কনভেনশন হলে রাজশাহীর বিভিন্ন সামাজিক পেশাজীবী ও স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দের উপস্থিতিতে বিস্তৃত আলাপ আলোচনার মাধ্যমে জনস্বার্থে রাজশাহীবাসীর সমস্যা সমাধানকল্পে নিম্নলিখিত দাবিগুলি আলোচনা এবং পর্যায়ক্রমে স্মারকলিপি, মানববন্ধন, সভা সমাবেশ ও সেমিনার সিম্পোজিয়ামের মাধ্যমে কার্যকারী কার্যকারী পদক্ষেপ গ্রহণ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। দাবিসমূহ আমি এখন উপস্থাপন করছি। গণশুনানি ব্যতি রেখে রাজশাহীর হোল্ডিং ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে, হোল্ডিং ট্যাক্স কমাতে হবে। ব্যবসায়ীদের ট্রেড লাইসেন্সের ফি কমাতে হবে। অটো ও অটো রিক্সা নিবন্ধন ফি কমাতে হবে। অটো ও অটো রিক্সা চালকদের ট্রাফিক আইন বিষয়ে ট্রেনিং প্রদান করতে হবে। রাজশাহী মহানগরের গুরুত্বপূর্ণ স্থানে অটো সিগন্যাল, ইলেকট্রিক্যাল সিগন্যাল চালু করতে হবে, ডিজিটাল সিগন্যাল চালু করতে হবে। পথচারীদের চলাচল নির্বিঘ্নে ও যানজট নিরসনে ফুটপাত ও রাস্তার উপর হকার ও ব্যবসায়ীদের পুনর্বাসন সাপেক্ষে তুলে দিতে হবে। স্কুল ও কলেজগামী ছাত্রীদের রাস্তায় চলাচল ও বখাটে ছেলেদের ইভটিজিং এর কবল থেকে রক্ষা করতে হবে। রেলগেট, ভদ্রা, তালাইমারি এবং কোর্ট সহ সকল জনবহুল এলাকায় যাত্রী ছাউনি, বসার ব্যবস্থা, সুপেয় পানি এবং গণ শৌচাগার স্থাপন করতে হবে। সকল স্কুল এবং কলেজগুলোতে শৌচাগার সহ সকল সংস্কার করতে হবে। রাজ দুর্নীতির আখড়া রাজশাহীর কৃষি উন্নয়ন ব্যাংকের পাঁচ হাজার কোটি টাকা সহ বাউন্ন হাজার কোটি টাকার ঋণ খেলাপি আদায়ের মধ্যে দিয়ে প্রকৃত কৃষকদের মাঝে ঋণ বিতরণ করতে হবে। রাজশাহীতে কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন করতে হবে। অবিলম্বে রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয় স্থাপন ও চালু করতে হবে। রুয়েট এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি এআই টেকনোলজি, যে যেটা বর্তমান বিশ্বের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেই সাবজেক্ট চালু করতে হবে। রাজশাহীতে স্থাপিত IT ভিলেজকে পূর্ণাঙ্গ রূপ দিতে পর্যাপ্ত বরাদ্দ করতে হবে। রাজশাহীতে আম সহ কৃষিভিত্তিক শিল্প প্রতিষ্ঠার জন্য আমলাতান্ত্রিক জটিলতা দূর করে সেটার ব্যবস্থা করতে হবে।
বন্ধ রেশম শিল্প কারখানাকে পুনরায় চালু করতে হবে। বন্ধ পাটকল পূর্ণ উদ্যোগে চালু করতে হবে। কৃষকদের সমবায় ভিত্তিতে সংগঠিত করে কৃষকদের জন্য কৃষি বাজার প্রতিষ্ঠ প্রতিষ্ঠিত করে উৎপাদিত কৃষি কৃষি মূল্যের কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করতে হবে। বৈদেশিক চাকরিতে আঞ্চলিক বৈষম্য দূর করে রাজশাহী তথা উত্তরাঞ্চলের বেকার যুবকদের চাকুরির ব্যবস্থা করতে হবে। নির্বাচিত যুবকদের বৈদেশিক চাকরির জন্য ব্যাংক ঋণ প্রদান করতে হবে। Rajshahi city corporation, R D A, Barendra পানি উন্নয়ন বোর্ড সহ রেলওয়ে সকল ডিপার্টমেন্টের গত পনেরো বছরের উন্নয়ন কাজের হিসাব দিতে হবে। বিসিক দুই এ যে বরাদ্দ হয়েছে সেই বরাদ্দ স্বচ্ছতার ভিত্তিতে পুনর্বন্টন করতে হবে। অবিলম্বে চিকিৎসা নীতি প্রণয়ন করে চিকিৎসা ক্ষেত্রে বাণিজ্যিকীকরণ বন্ধ করতে হবে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল সহ সকল সরকারি হাসপাতালে চিকিৎসক চিকিৎসাকে সহজলভ্য ও জীবন রক্ষাকারী পর্যাপ্ত ওষুধ সরবরাহ করতে হবে। অবিলম্বে পূর্ণাঙ্গ শিশু হাসপাতাল চালু করতে হবে। সরকারি উদ্যোগে রাজ বেসরকারি উদ্যোগে রাজশাহীতে প্রতিষ্ঠিত হার্ট ফাউন্ডেশন ও ডায়াবেটিক হাসপাতালের প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করতে হবে। যাত্রীদের যাত্রাপথকে নিরাপদ করতে বনপাড়া থেকে সোনা মসজিদ পর্যন্ত রাস্তাটিকে চার লেনে উন্নতি করতে হবে। রেল যাত্রীদের হয়রানি বন্ধের জন্য ডুয়েল রাজশাহীতে টেলিভিশন রিলে সেন্টারটিকে পূর্ণাঙ্গ টেলিভিশন সেন্টারে রূপান্তরিত করতে হবে। রাজশাহী শিল্পকলা একাডেমিকে বহুমুখী সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্র হিসাবে গড়ে তোলার লক্ষ্যে পর্যাপ্ত লোকবল নিয়োগ করতে হবে। রাজশাহীতে খেলাধুলার মান উন্নয়ন খেলাধুলার মানোন্নয়নের জন্য প্রয়োজনীয় সংখ্যক মাঠের ব্যবস্থা করতে হবে। রাজশাহীতে আন্তর্জাতিক মহানগর সহ সমগ্র জেলায় তালিকাভুক্ত পুকুর সমূহ সংরক্ষণ করতে হবে। দাবি সংযুক্ত করব এখানে পরবর্তী, এটা আমাদের একটা চলমান প্রক্রিয়া, যেহেতু রাজশাহীর উন্নয়ন এটার সঙ্গে সম্পৃক্ত আমাদের দাবি এবং রাজশাহীর উন্নয়ন একসঙ্গেই চলবে বলে আমরা মনে করি, সেই জন্য পর্যায়ক্রমে আমাদের দাবিগুলো বিভিন্ন সময় আরো সংযুক্ত হবে, সংযোজন হবে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমাদের উল্লেখিত দাবিসমূহ আপনাদের স্ব স্ব সংবাদ মাধ্যমে রাজশাহীবাসীর প্রাণের দাবিসমূহ সমূহের সাপেক্ষে প্রচার করে রাজশাহীবাসীকে ঐক্যবদ্ধ হতে সাহায্য করবেন বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।